আর গুড় দিয়ে রুটি?
Hello friends, welcome back to Natural Beauty. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কিছু নতুনত্ব জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি, কিছু নতুনত্ব এক্সপিরিয়েন্সও তোমাদের সাথে শেয়ার করেছি। সেগুলো দেখার জন্য অবশ্যই ব্লগটাকে শেষ অবধি দেখতে হবে, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো সকাল সকাল এখানে আমি এখন চলে এসেছি রান্নাঘরে। আজকের ব্লগের শুরুটা হচ্ছে রান্নাঘর থেকেই। এখানে না শ্রুতির জন্যেও স্টু বানাচ্ছি, মানে যেটা ও দুপুরে খাবে, আর আমাদের জন্যেও করে রাখছি, কারণ হচ্ছে আমরা রাত্রেবেলা একটু খাবো রুটি দিয়ে, তাই জন্যে। এখানে শ্রুতির জন্যে যেটা করছি ওটা বাটার দিয়ে করছি, আর আমাদেরটা তেল দিয়ে করছি। আর শ্রুতিকে এখন একটু আধটু করে লঙ্কাও দিতে আমরা শুরু করেছি, যাতে একটু ঝাল ঝাল খেতে শেখে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ শ্রুতিরটাতে শুধু আদা, অল্প একটু রসুন আর দিয়ে বাটার দিয়ে এটা ফ্রাই করছি। আর আমাদের যেটা হবে সেটা চিকেনটাকে আমি সম্পূর্ণটাকে তেল দিয়ে একটু জিরে গুঁড়ো ফোড়ন দিয়ে সুন্দর করে আগে একটু ফ্রাই করে নেব, কারণ স্টুতে না মানে সেরকমভাবে আদা রসুন তো পড়ে না, যদি না ভেজে নাও তাহলে একটা গন্ধ মতন থেকে যায়। আর এখানে আমি যত রকমের আমার কাছে সবজি অ্যাভেলেবেল ছিল সেগুলো সব দিয়েছি, যেমন বিনস, কলা, কুমড়ো, তারপরে তোমার ভেন্ডি, ভেন্ডিটা শুধু মেয়েরটাতে দিয়েছি।
Good morning everyone, welcome back to the channel to new vlog. অনেকদিন পর আর একটা ব্লগ শেয়ার করছি, যেখানে সকালবেলা স্টার্ট হচ্ছে রান্নাঘর থেকে। আর ব্রেকফাস্ট করার সময় নেই, এখানে একটু চিড়ে ভাজা নিয়েছি, যেটা খাচ্ছি।
ভিডিওটা শুরুর সময় তোমরা দেখতে পেলে একটা কেকের ভিডিও, ডল কেক। হ্যাঁ, আজকে আমি যাব কেক বানানো শিখতে। এখানে ডল কেকটা দ্বিতীয় দিন রেডি হয়েছিল, তো সেই দিনের ব্লগটা মানে সেই দিনের একটা ছোট ভিডিও দিয়েছি। তো আজকে আমি যাব কেক বানানো শিখতে। তো কেক বানানোটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম শিখবো শিখবো। তো একটা একাডেমি আছে আমাদের এখানে, সেখানেই যাব। আজকে শনিবার, আজকে দুপুর আড়াইটা থেকে ক্লাস, আবার রবিবারও আড়াইটা থেকে ক্লাস। তো পরপর দুদিনের ক্লাসে একটা গোটা কেক রেডি করতে শিখে যাব। তো আমি দুদিনটা দিলে দেখতে কেমন লাগতো বলে আমি দ্বিতীয় দিনের কেকেরই ভিডিওটা দিয়েছি যে আমি কেকটা রেডি হতে শিখে গেছি। আর একটা জিনিস বলি, এখানে পুরো ভিডিওটা আমি একদমই দিতে পারবো না, এটা যেখানে শিখছি তাদের প্রোটোকলের এগেনস্ট চলে যাবে, তাই জন্যে। আর এখানে আমি দেখিয়ে দিলাম কিন্তু শ্রুতির রান্না আমি কতটুকু নিয়ে লঙ্কা দিই। এই যে এখানে দুজনেরই ঝোল রেডি। আর আজকে ভেবেছি একটু উনুনে রান্না করব, তবে মেঘে বাইরে মেঘ ভর্তি হয়ে আছে, যদি জানি না কেমন বৃষ্টি হবে, তো দেখা যাক। যাই একটু উনুনটাকে রেডি করি, অনেক দিন উনুনটাকে রেডি করি না, তো উনুনটাকে একটু রেডি সেডি করতে হবে। রেডি বলতে কি, আমি না ওই কাদা দিয়ে লেপা ট্যাপা ওইসব ব্যাপারগুলো ঠিক পারি না, ওই কেনা থেকে যেরমই চলছিল। তো আমাদের কাছে শুকনো কিছু কাগজপত্র ছিল, সেইগুলো দিয়ে ফার্স্টে আমি একটু গরম করে চেষ্টা করছি। তো এখানে এটা ততক্ষণ রেডি হোক, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম একটু কেক বানানো শিখবো, কারণ আমি যেহেতু রান্না করতে ভালোবাসি, আমার ভালো লাগে বেশ একটু অন্য কিছু অন্যরকম ট্রাই করতে। তারপর মেয়ের জন্যেও জন্মদিনে একটা কেক বানিয়ে দিলাম। প্রত্যেকের জন্মদিনে আমি যদি শিখে যাই সুন্দর একটা কেক বানাতে পারবো, সেই জন্যেই এই কেকের শিখতে যাওয়াটা। তো জানি না কতখানি শিখতে পারবো, কতখানি কী করব, তবে ট্রাই করছি। তোমরা সাথে থেকো, আমি কেকেরও ভিডিও কিছু আপলোড করব। এখন যতদিন শিখছি কোনো রকম রেসিপি বা কিছু ওখানে কিছু বলা যাবে না, ওখানে ভিডিও ক্লিপ নিলেও সেগুলো যেহেতু ওরা জানে আমি ইউটিউবে আপলোড করব, তো সেই জন্য বলতে বারণ করেছে।
চেঞ্জ হয়ে গেছে, এখানে ছিল, এখানটাতে ছাঁট আসতে পারে বলে এই যে একদম শেডের তলায় নেমে এসেছি।
এখানে জল ঢালবে,
কি
জল ঢালবে পরে রান্না করবে।
বৃষ্টি যা আসবে এক্ষুনি, আর সে আমি এখানটা এমনি জল ঢেলে ধুয়ে দেবো।
বৃষ্টি আসলে এখানে হবে না বুঝলি।
পড়ছে টিপটাপ টিপটাপ একটু একটু শুরু হয়েছে, তাই জন্য একটু সরে এসেছি। আর চোখ জ্বালা করছিল, চোখ থেকে জল পড়ছে বলে চোখ দুটো ফুলে গেছে এই দুটো মেয়ে। বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, এখানে এখন রান্না হচ্ছে বৃষ্টির মধ্যে।
আর এই বৃষ্টির দিনে উনুনে রান্নার এই এক্সপিরিয়েন্সটা তোমাদের কেমন লাগছে বলো। আমি এখানে সম্পূর্ণটা কিন্তু বৃষ্টি পড়ছে আর আমি এখানে টুকটুক করে রান্না করছি। আর আমার মা আজকে চলে এসেছে, যেহেতু দুপুর আড়াইটাতেই ক্লাস, তো আমি শ্রুতিকে কোনো রকমে খাইয়ে দিয়ে একেবারে চলে যাব।
নতুন এক্সপিরিয়েন্স বৃষ্টির মধ্যে রান্না করা। রান্না করছি আর এখান থেকে বসে বসে দেখছি। না একটু কষা কষা রাখো। আমরা এই জলের মধ্যে দাঁড়িয়ে রান্না হচ্ছে, এখানে বালতিতে জলও জমে যাচ্ছে। আমাদের মাস্টার শেফ, নাঙ্গা পুঙ্গা মাস্টার শেফ। এখানে জল দাঁড়িয়ে গেল, এখান থেকে কলকল করে জল আসছে। মেঝেটা গরম হচ্ছে না, একদিকে ভালো।
আর আমাদের বোকামি আর কি বলবো, আমরা উনুনের ভেতরে যে কাঠগুলো ঢুকিয়েছি, আমরা ভেবেছি উনুনটা ভিজবে না, ঠিক কথা, বা ভিজে গেলেও আগুনটা জ্বলবে। তো কি করে জ্বলবে, এদিকে তো কাঠটাও ভিজতে শুরু হয়ে গেছে। তো সেরকমই মানে আমরা উনুনে এপার থেকে রান্না করছি, ওপার থেকে কাঠটা মানে কন্টিনিউয়াসলি ভিজতে শুরু হয়ে গেছে, ভিজে ভিজে মাঝে মাঝে নিভেও যাচ্ছে। আর এখানে একটু শুকনো এরকম ছোট্ট মতন কাঠ ছিল, যেগুলো মানে বাইরে অবধি থাকবে না, তাই জন্য আমি এখানে কাটার চেষ্টা করছি। তো এর পরের ক্লিপে এখানে আমরা চলে এসেছি, এই যে আমার একাডেমি বেকিং লাভার্স বলে একাডেমিতে। এটা আমার ফার্স্ট ডে, ডায়েরি আর পেন নিয়ে চলে এসেছি। তো ওরা না সবাইকে জিজ্ঞেসই করে নিয়েছিল, কেউ ফেসবুকে এতে দেবে না। এই হচ্ছে আমাদের ম্যাডাম, ইনি শেখাচ্ছেন। তো এটা এনার বাড়ি, তো ইনি বাড়িতেই শেখান, এই যে এরকমভাবে শেখাচ্ছেন। তো যাই হোক, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, ফার্স্ট টাইম এই এক্সপিরিয়েন্স। আমি কোনোদিন এই বিটারটা দেখিও নি। যারা যারা গিয়েছে তারা কেউ না কেউ বাড়িতে কখনো না কখনো কেক বানিয়েছে। তো আমরাও বানিয়েছি, কিন্তু আমিও বাড়িতে বানিয়েছি। তবে আমার কেক তিনবার ট্রাই হয়েছিল, একবার সেটা কেক হয়নি, ময়দার তাল হয়ে গেছিলো। দ্বিতীয়বার কেক দিয়ে পেরেক মারা হয়েছিল, এতটাই শক্ত হয়েছিল, সেটা লকডাউনে। আর তৃতীয়বার যখন আমরা কেক বানিয়েছিলাম, সেই কেকটা একটু সেই কি বলবো স্পঞ্জের মতন হয়ে গেছিলো, তল তল করে নড়ছিল। আর এখানে ম্যাডাম এখন রেইনবো কেক বানাবেন, সেই জন্য একটা প্রিপারেশন রেডি করছেন। তো যাই হোক, এই ভিডিওগুলো আমাদেরকে বলেছেন উনি, এখানে ছোটো ছোটো কিছু টিপস শেয়ার করেছেন, এ করেছেন, সেগুলো আমাদের বলতে বারণই করেছেন। যেহেতু উনি একাডেমি চালান, তো সেগুলো কোনো রকমভাবে লিক করা যাবে না ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে, সেই জন্যে আমি কোনো কিছু ভিডিও এখানে দিলাম না, অনলি আমার ভয়েসটাই দিচ্ছি। আর এখানে তবে একটা সত্যি কথা বলতে দারুণ এক্সপিরিয়েন্স। তো প্রথম দিন এগুলোকে আমরা বেক করে রেখে এসেছিলাম।
তো এইটা হচ্ছে দ্বিতীয় দিন, ডল কেকটা রেডি হয়ে যাওয়ার পর এখানে এই কেকটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। বেশ একটা আলাদা এক্সপিরিয়েন্স। হ্যাঁ, বলবো না পুরো কেকটাই নিজে হাতে তৈরি করেছি,
ম্যাডাম আমাদের শিখিয়ে শিখিয়ে দিচ্ছিলেন। তো এই যে ক্রিমের কাজগুলো বা এ করা, ক্রাউনিং করাগুলো, এগুলো আমরা করেছিলাম।
লাক্ষ্মী বম, মেয়েকে নখ কাটাতে গিয়ে বাবার হাল দেখো,
এই হাতে সেট করে টানলি কেন তুই? তুই সেট করে টানলি কেন? হাতটা ফের লাগবে হাতে ওখানে, ওই ওখানে ইয়ে আছে, ওখানে ডান্ডা আছে, ওখানে ডান্ডাতে লাগবে।
নখ কাটাতে গিয়ে বাবার হাল, বাবা সেজেছে লক্ষ্মী বম।
আর একটা আছে, এই সিটি পড়ছে তো, সিটিটা পড়ছে তো।
দীপালির দুই ছেলে মেয়ের জন্মদিন, আমাদের ইনভিটেশন আমার আর বাবাইয়ের, তাই জন্য আমরা দুজন এখন যাচ্ছি।
এটা ঢুকে নাও, এটা নাও না,
নেবো তো, ওর মধ্যে তো তুমি জল দিয়েছো। দেখি দেখি দেখি
এটা এটা ঢুকে নাও, এটা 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 নিতে হবে।
নিতে হবে, দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, তুমি এখানে বসো, আমি দাদাভাইদের গিফটটা নিয়ে আসি, বসো।
গিফটটা কই? গিফটটা কই?
গিফটটা নেব, গিফটটা নেব।
এই যে এটা, এটা ওদের দুজনের গিফট, দুই ভাই বোন স্কুলে যাবে। প্লাস্টিকটা আটকে গেছে এখানে, পরে খুলছি। এই যে দুজনের একটু দুরকম কালার দেওয়া আছে যাতে দুজন দুই ভাই বোন মারামারি না করে, সেই জন্যে। ধরে থাকো, ধরে থাকো, দিয়ে দেবে। রেডি হয়ে গেছি, বিছানায় উঠে দাঁড়িয়ে বলছে তাড়াতাড়ি রেডি কর, তাড়াতাড়ি করলে না আমাকে, আমি বিছানায় উঠবো না। আমি কেকের ক্লাসে গিয়েছিলাম, সেখান থেকে এসে আর কিছু চেঞ্জ করিনি, কিচ্ছু করিনি, এইভাবেই চলে যাচ্ছি।
দাদা ভাই
হ্যাঁ, তুমি গিয়ে কি বলবে? Happy Birthday.
birthday.
থেকে হাত বের করো, হাঁচি হাঁচি করবি, হাঁচি করবি, হাঁচি হচ্ছে না, হচ্ছে না, হাঁচি। ই বাবা, ছি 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 ছি, নস থেকে কি বেরিয়ে গেল। কেমন লাগছে?
প্রত্যেকে পড়ো, প্রত্যেকে পড়ো তোমার।
কেমন লাগছে?
না বাবা, সবাই একই
কি পড়েছো মাথায়?
কেক কাটবো।
আজকে ছিল দীপালির ছেলে এবং মেয়ে দুজনেই, যেহেতু ওরা যমজ, দুজনের একই দিনে বার্থডে, তো সাত মাসের বার্থডে ওদের, ওরা দুজনে কেক কাটছে। শ্রুতির এখানে আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স। শ্রুতি একটু বড় হওয়ার পর এই প্রথম কোনো বার্থডে পার্টি এইভাবে গেল। একবারই গিয়েছিল প্রজ্ঞার জন্মদিনে, কিন্তু এইটা সেকেন্ড টাইম, তো ও বেশ এনজয় করেছে, হাততালি দিচ্ছিল, হ্যাপি বার্থডে বলছিল, বেশ কিন্তু এনজয় করেছে। এই
দাও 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 দাও, ছুরি আছে, দাও, ছুরি আছে ঘরে আছে।
হ্যাপি বার্থডে,
হ্যাঁ,
ক্ল্যাপ দিয়ে দাও, ক্ল্যাপ দিয়ে দাও,
আমি ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কাটো
আর যাও না তুমি দুজন মিলে কাটো, বলো।
মোমবাতি নেবো তো,
হ্যাঁ, একটা করছি ভিতরে আছে।
মোমবাতি নিয়ে হতে পারবি তাই। এই মোমবাতিগুলো ফু দে, মোমবাতিগুলো ফু দে, মোমবাতিগুলো ফু দে।
ও বাবা, তার জোর দেখো। ঠিক আছে, ঠিক আছে, নাও।
তুমি একটু ক্ল্যাপ দাও, কেরম করে দিলে হ্যাপি বার্থডে, কেরম ক্ল্যাপ দিলে, দাও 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 দাও, দাও, দাও।
এবার লজ্জা পাচ্ছে সবাই দেখছে।
আবার, ও বা আবার করতে হবে তাহলে?
একটু বুড়ি মার দাও।
না না না, এর মাথা দিও না গো।
দিও না, ও কচির মাথায় দিও না।
না না, দিদি দিও না, না দিদি, দিদি একটু দি, পিসি কাট একটু দি।
চলো। এই এটা
বেলা এখন আমাদের ভোল্টেজ এত লো, আমরা এসে কোনো রকমে শুয়েছি, এসি আমাদের চলছে না, জানি না কখন ঘুম হবে। এই যে এই ম্যাডাম এখন খেলা করছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই অবধিই রাখলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এরপর আস্তে আস্তে আমি যেহেতু কেক বানাতে শিখে যাচ্ছি, মাঝে মধ্যে কিছু কেকের ভিডিও তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। ম্যাজিক দেখাবো ওইটা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই একটা পটলি আছে, এর মধ্যে একটা এই যে হার আছে, এইটা এখন এই ব্যাগের মধ্যে যাচ্ছে। দেখি এরম মুড়লাম, এইবারে এই ওকাস বোকাস গিলি গিলি গুলুস গালুস গুলুস গুস, এই ওকাস বোকাস ফোকাস ফুকুস, এই কই গেল, খোঁজ কই গেল দেখ, উড়ে গেছে। আচ্ছা এবার আবার চলে আসবে। এ দেখ নেই, এবার ফিনিশ হয়ে গেছে কিন্তু নেই। আচ্ছা দেখি কোথাও পেলে না, এবার বেরোবে দেখো। এই হোকাস বোকাস গুলুস গালুস গুলিস গালুস গুলুস, চোখ বন্ধ না করলে আসে না, চোখ বন্ধ করলে গুলুস গালুস গুলিস গুলুস গুলুস, এই চলে এসছে। তুই ওটা নিয়ে নিয়েছিস কেন? তাহলে হবে না, তাহলে কি করে হবে? পড়ে যাবি ওপারে বসলে। বাঘ কি করছে? এমন করে কি করছে বাঘ?
বাবা বাবু ঠিক করেছে,
চল এবার ঘুমাবি চল, অনেক রাত হয়ে গেছে,
হ্যাঁ টয়লেট করে এসেছে, এখন নতুন শিখেছে টয়লেট।
তাড়াতাড়ি চলে আয়।
কারেন্ট চলে এসছে, এসি চলছে, শোবে চলো।
সেটা সেট সেটা সেট,
চারিদিকে কি অবস্থা দেখো,
সেটা সেট
কুমড়োর ঘাট।
সেটা সেট সেটা সেট।
ভালো করে বল।
আর গুড় দিয়ে রুটি,
আরেকবার জিজ্ঞেস কর। এই আরেকবার
গুড় দিয়ে রুটি বাবাই, গুড় দিয়ে রুটি বাবাই, গুড় বাবাই, গুড় দিয়ে রুটি,
আর সেটা সেট ভালো করে এদিকে তাকিয়ে বল দেখি, আমার দিকে তাকা। সেট সেটা সেট কুমড়োর ঘাট, চিনি দিয়ে চা,
গুড় দিয়ে রুটি, গুড় দিয়ে রুটি, গুড় দিয়ে রুটি।
গুড় দিয়ে, মাথাটা ঠুকে যাবে, সরে যা, মাথা ঠুকে যাবে, এদিকে সরে। হাতে আবার দুটো বড় বড় চুড়ি পড়েছে।
আটা তুই কই? দুটো তুই কই? এটা যেটা যেটা আছে।